আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব অনেকেরই সব কিছু ঠিক থাকার পরেও, অর্থাৎ আবেদনের কোনো প্রকার ভুল না থাকলেও কেন SMS আসে না, এর কারণ কি এবং SMS না আসলেও কিভাবে মাঠ করবেন। তো চলুন জেনে নেওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রথমেই আলোচনা করা যাক SMS কেন আসে না। দেখুন, SMS না আসার তিনটি কারণ রয়েছে। এর মধ্যে একটি হলো আবেদনে যারা ভুল করেন, অর্থাৎ যাদের দেওয়া তথ্য সঠিক নয় তাদের SMS আসবে না। আর দ্বিতীয়টি হলো যারা আগে মাঠ করেছেন এবং আপনাদের এমন কিছু সমস্যা ধরা পড়েছে যা কখনো ভালো হবার নয়, বা জন্মগত সমস্যা, অথবা মাঠ থেকে পরপর একই সমস্যার জন্য বাদ পড়া। তো যাদের এমন হয় তাদের SMS block করে দেওয়া হয়, যেন পরবর্তীতে তারা আর মাঠ করতে না পারে। এছাড়া অনেকেই আছে যারা মাঠে গিয়ে বেয়াদবি করে, অর্থাৎ খারাপ আচরণ করে, তাদেরও কিন্তু SMS block করে দেওয়া হয়। এবং তৃতীয় যে সমস্যাটি তা হলো মোবাইলের সার্ভার বা নেটওয়ার্কের সমস্যা থাকলে SMS আসে না বা SMS ফোনে পৌঁছায় না। তো এর পরের প্রশ্নটি হলো যাদের SMS আসে না তারা কিভাবে মাঠ করবেন। তো দেখুন, এরও কিন্তু একটা গোপন ট্রিক্স আছে। তো চলুন আপনাদের মাঝে একটু শেয়ার করি। দেখুন, মাঠে SMS এর মাধ্যমে ডাকা হলেও কিন্তু অ্যাডমিটের রোলের সিরিয়াল অনুযায়ী তা ডাকা হয়। তো এর জন্য আপনাকে আপনার যে রোল, সেই রোলের আগের রোল এবং তার পরের রোল, অর্থাৎ কাছাকাছি হলেই চলবে এমন দুইজন ব্যক্তির সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন এবং তাদের যেদিন SMS আসবে আর যেদিন মাঠে ডাকবে আপনিও সেই দিন মাঠ করতে যাবেন। তো এইভাবে আপনি আপনার SMS না আসলেও কিন্তু মাঠ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।